জীবনটা কষ্ট, অনেক কষ্ট। জীবনে সাকসেস পাচ্ছি না। বিয়ে করে করে সব আনসাকসেস হয়ে যাচ্ছে। ও বিয়ে করে করে বিয়ে করে সব ভুলভাল বকতেছে আজকে সকাল থেকে শুধু। আসলে আমি সত্যি অনেক ডিপ্রেশনে আছি, যার কারণে আমি অনেক ভুল কথা বলতেছি। তোমার কি মনে হয়?
তোমার একটা সুখবর আছে,
কি সুখবর?
এটা আমরা পরে বলবো না।
জীবনে কোনো সাকসেস হচ্ছে না, আবার কয় সুখবর আছে এর মধ্যে। হ্যাঁ, বোকারাম কোথাকার। যাই হোক গাইস, ওনার কথায় মানে কান দিবেন না। কথা হচ্ছে এটাই, আমি অনেক ডিপ্রেশনে আছি। সো ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য কি কি করা উচিত এখন কমেন্ট করে করে জানাবেন।
ডিপ্রেশন থেকে তো কি করা উচিত? এতে গালে হাত দেওয়া উচিত।
গালে হাত দেওয়া হচ্ছে সবচেয়ে বদ অভ্যাস। গালে হাত দিলে মানে দুঃখ বাড়ে, কেন জানি না, মন অনেক খারাপ, এই জন্য বারবার গালে হাত যাচ্ছে। সত্যি আজকে আমার মন অনেক, আজ আমার মন ভালো নেই।
কেন, কি হয়েছে?
বহুদিন হলো হাজবেন্ড ভুলে গেছে তার একটা ওয়াইফ আছে, তার একটা বউ আছে, কিছু গিফট দেয় না, কোথাও ঘুরতে নেয় না, খাইতে নেয় না, কিচ্ছু করতে নেয় না।
হুম।
এই জন্য আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। আমার হাজবেন্ড মায়া গো পিছে পিছে টাকা ফুরায়, মায়া গো গিফট দেয়, মায়াদের নিয়ে ঘুরতে যায়, আর ঘরের বউরে দেয় না গিফট, ঘুরতে নেয় না, খাইতে দেয় না, কিচ্ছু না, বাসার বাজারটাও করে দেয় না। এই দুঃখটা আমি কই রাখবো? এই বিচারটা আমি কাকে দিব বলো? এই বিচারটা কাকে দিব? আজীব তো, আমার থেকে তো মনে হচ্ছে তুমি বড় ডিপ্রেশনে চলে গেছো।
আমি ডিপ্রেশনের ফাদার হয়ে গেছিলাম। মানে এটা কি বললো বউ আমার, এটাই জন্য আমি ডিপ্রেশনের ফাদার হয়ে গেছিলাম।
আচ্ছা, ডিপ্রেশনে যে ফাদার হওয়া যায় এটা আমি এই প্রথম শুনলাম। যাই হোক, ঘটনা হচ্ছে তুমি কি সত্যি মায়েদের পিছনে টাকা ফুরাও?
মায়া, মায়া মানে তো হলো আবেগ।
বেডি মানুষ গো পেছনে টাকা ফুরাও?
হ্যাঁ, তুমিও তো বেটি মানুষ,
আমি ছাড়া অন্যান্য বেডি মানুষদের পেছনে টাকা ফুরাও?
অনেক বেটি মানুষ।
দেখ বিরক্তকর।
<laughs> আচ্ছা শোনো, তুমি কি একের ঘরে নামতে পারো?
এই জন্য আমার বান্ধবীরা বলে তোমাকে আজকে এখানে দেখছি ওখানে দেখছি। কথাগুলো যদি আমি এতদিন আগে যদি আমি গুরুত্ব দিতাম, যদি মনোযোগ দিয়ে শুনতাম, তাইলে আজকে অনেক ভালো কিছু হইতো। এতদিন গুরুত্ব দিই নাই, তাদের কথাগুলো বিশ্বাস করি না, এই জন্য এটা হচ্ছে এটার ফল, বুঝছো? আগে ফ্রেন্ডদেরকে বিশ্বাস করতে হয়, ঘরের মানুষকে বিশ্বাস করা যাবে না। ঘরের মানুষ বেইমানি করতে পারে, কিন্তু
যতগুলো ফ্রেন্ড হচ্ছে বিশ্বাস করছে ততগুলো সংসার ভাঙছে। তুমি এতদিন বিশ্বাস করো নাই দেখে তোমার সংসারটা এখনো ঠিকই আছে।
আমার হ্যাঁ বিশ্বাস করি নাই। তুমি সত্যি সত্যি এগুলা করো, বুঝছো? ওরা মিথ্যা কথা বলবে না। ওরা কি টাকা পায় মিথ্যা কথা বলে?